বস, এই শালার কাছে কিছু নেই, পুরো ভিখারি মাল।
এই কিছু যখন নেই মালটাকে চড় থাপ্পড় দিয়ে ছেড়ে দে।
ওকে বস।
শালা ভিখিরিগুলো রাস্তাঘাটে ঘোরাঘুরি করে। এই এই চল চল এদিকে।
স্যার বললাম তো আমার কাছে কিছু নেই।
এই তোমরা একটু ওদিকে ঘোরো তো।
अबे साले।
ওই শালা হারামজাদা, লুঙ্গিটা উঁচু কর।
স্যার এসব কি বলছেন?
এত কথা বলিস কেন? লুঙ্গি উঁচু করতে বলেছি, লুঙ্গি উঁচু করবি, নইলে আলু ছেলা দিয়ে এমন ছিলবো না। এই শালা জীবনে কাটিস না। না
এ কি করলেন স্যার?
দেখতে পাচ্ছিস না ছিঁড়ে নিয়েছি।
কিন্তু কেন স্যার?
বাড়ি গিয়ে তুই যদি বলতে না পারিস ডাকাতরা আমাকে ধরেছিল, কিন্তু আমার একটা বালও ছিঁড়তে পারে।